আসসালামু আলাইকুম, কুষ্টিয়া কিচেন অ্যান্ড ফুড কেয়ারে সবাইকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আরেকটি হচ্ছে নুডলসের রেসিপি, চাইনিজ স্টাইলে রান্না করা। এভাবে রান্না করে দেখবেন খুব মজা লাগবে আর বাচ্চারা খুব মজা করে খাবে। আমার চ্যানেলে নতুন হলে পরে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনের উপর ক্লিক করে দেবেন। এর জন্য আমি যে যে উপাদানগুলো নিয়েছি, এখানে নিয়েছি ডিম, তিনটা ডিম, দুইটা ডিম সিদ্ধ নিয়েছি আর একটা ডিম এমনি আমি ভেঙে নিয়েছি। এখানে গাজর নিয়েছি আর ক্যাপসিকাম, বরবটি, আলু সিদ্ধ, সয়া সস, tomato সস, পেঁয়াজ আর মরিচ কাটার। এখানে নিয়েছি আমি হোয়াইট সস বা গ্রিল সস। এখানে আমি তেল নিয়ে নিলাম ফ্রাই প্যানের উপর। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর মরিচটা একটু নিয়ে নিয়েছিলাম, তারপরে আমি ডিমটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি নেড়ে নিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এর ভিতরে সবজিগুলোকে দিয়ে দেব। আমি এখানে দিয়ে দিলাম গাজর আর ক্যাপসিকাম। এটা আমি সিদ্ধ করে নিয়ে নিই, এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। এটা এমন, এটাকে আমি ভেজে নেব তেলের উপর দিয়ে ভালো করে। ভিডিওটা কেউ টেনে দেখবেন না, টেনে দেখলে পরে বুঝতে পারবেন না। এর ভিতরে আমি এবার দিয়ে দিলাম সস, tomato সস আর সয়া সস দুটাই দিয়ে আমি নুডলসটাকে এর ভিতরে এবার ঢেলে দিয়েছি। এবার আমি এর ভিতরে হালকা পানি ঢেলে দেব আর দেব দুধ। এইগুলোকে দিয়ে আমি এবার এটাকে রান্না করব। এখন দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া আর লবণ। এটাকে আমি আরেকটু নেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে কিছুক্ষণ সিদ্ধ করার পরে এর ভিতরে আমি এখন দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা গুলিয়ে আমি রেখে দিয়েছিলাম, সেটাকে আমি এবার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে পরে এটা একটু জুসি জুসি আর কি ভাব হবে, ভালো লাগবে খেতে। এবার আমি দিয়ে দিচ্ছি সস। এটাকে আমি দুধ দিয়ে তৈরি করেছি। এই সস রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি নুডলসের মশলাটা। এবার আমি নেড়েচেড়ে এটাকে নামিয়ে নেব। খুব কম সময়ে আর অল্প উপকরণ দিয়ে আমি এটাকে রান্না করেছি। এটা খেতে বেশ মজা। ডেকোরেশনের জন্য এমন ডিম দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের মনের মতন করে ডেকোরেশন করে নিতে পারেন। এভাবে রান্না করলে কিন্তু খুব মজা লাগে এবং বাচ্চারাও খুব পছন্দ করে। সবাই আমার ভিডিওগুলো দেখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।